আমি তোমার কাছে ওগো প্রভু, আমি তোমার কাছে চাই সমাধান, তুমি ছাড়া আর কেউ নেই দয়াবান। ওগো মোর প্রভু, তুমি ছাড়া তো আর কেউ নেই দয়াবান। তুমি যে মহান, তুমি যে রহিম, তুমি যে রহমান, সমগ্র সৃষ্টি জগতের জন্য শুধুই রহমান। আমি তোমার কাছে চাই সমাধান, ওগো মোর প্রভু, মোর দয়াবান, তুমি যে রহিম, তুমি যে রহমান, সারা জগতের জন্য তুমি শুধুই রহমান। ওগো মোর প্রভু, আমি তোমার কাছে চাই সমাধান, আমি তোমার কাছে, শুধু তোমার কাছে চাই সমাধান, তুমি ছাড়া আর নেই কোনো দয়াবান। আমি তোমার কাছে, শুধু তোমার কাছে চাই সমাধান, ওগো মোর প্রভু দয়াবান, তুমি যে রহমান।